প্রসাদ সেবন শুরু করার আগে যে মন্ত্রটুকুনি বলতে হয় সেটা আজ আমি তোমাদের বলবো, তোমরা প্রয়োজনে লিখে নিতে পারো। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মেণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। হে রাজন, যারা স্বল্প পুণ্যবান তাদের মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মে এবং বৈষ্ণবে বিশ্বাস জন্মায় না। শরীর ও অবিদ্যা জাল জড়েন্দ্রিয় তাহে কাল, জীবে ফেলে বিষয় ও সাগরে, তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদূরমতি, তাকে জেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই, সেই অন্নামৃত খাও, রাধা কৃষ্ণ গুণগাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই।